আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত বইয়ের দুই দশমিক এক এই চ্যাপ্টারটার এক এবং দুই নং এগুলো আমরা কমপ্লিট করেছি। আজকে আমরা করব অনুশীলনী দুই দশমিক এক এর তিন নাম্বার যে অঙ্কগুলো আছে এগুলো আমরা আজকে কমপ্লিট করব। এখানে বলা আছে এ সমান টু থ্রি ফোর, বি সমান ওয়ান টু এ, সি সমান টু এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। এই তিনটা দ্বারা হচ্ছে নিচে যেগুলো অঙ্ক দেওয়া আছে ক খ গ এগুলো হচ্ছে আমাদেরকে সমাধান করতে হবে। এখানে ক নাম্বার যেটা আছে বি বার সি, মানে বি থেকে সি বাদ দেওয়ার কথা বলা হয়েছে। আমরা প্রথমে এই অঙ্কটা করব। আচ্ছা, এখানে আমি হচ্ছে ক নাম্বারে বি আর সি যা দেওয়া আছে সেগুলো আমরা লিখে নিয়েছি। বিতে ছিল ওয়ান টু এ, সিতে ছিল টু এ বি। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে তারা বলছে বি বার সি, বি বার সি, এটা মানে হচ্ছে বি বিয়োগ সি। তাহলে আমরা কি করতে পারি, এখানে বিতে হচ্ছে বির মানগুলো বসাবো, মানে ওয়ান টু এ, আর সির মাঝখানে টু এ বি এগুলো বসাবো। তাহলে আমরা বির জায়গায় বসাবো হচ্ছে ওয়ান টু এ বিয়োগ টু এ বি। আচ্ছা, এখন কাজ হচ্ছে বিয়োগ করার সিস্টেম। এইখানে যে জিনিসগুলো থাকবে আর এইখানে যে জিনিসগুলো থাকবে সেগুলো হচ্ছে বাদ দিব। তাহলে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নেই, এখানে তিনটার মাঝখানে ওয়ান নেই, তাহলে ওয়ান বাদ দেওয়া যাবে না। টু আছে, এখানে টু আছে, তার মানে টু বাদ, ঠিক আছে। এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে এও বাদ। পরে এখানে বি আছে, এটা দেখার দরকার নাই, এই দুটার মাঝখানে যা আসে সেগুলো বাদ। আর এরপরে যা এখানে থাকবে, এখানে যেমন ওয়ান আছে, আমাদের ওয়ানটাই রেজাল্ট। এখন এখানে ওয়ান আছে, যদি এখানে ওয়ান থাকতো তাহলে ওয়ানও বাদ পড়তো। আচ্ছা, যাই হোক, আমাদের টু আর এ হচ্ছে বাদ, শুধু ওয়ান আমাদের আনসার। এটা হচ্ছে ক নাম্বার। খ নাম্বার বলা হয়েছে এ ইউনিয়ন বি। এখন আমরা এর সাথে বির ইউনিয়ন করব। খ নাম্বার আমাদের এ আর বিতে যা আছে সেগুলো আমরা এখানে লিখে নিয়েছি। এখন আমরা করব হচ্ছে A union B, A union B. আচ্ছা, তাহলে এর জায়গায় হচ্ছে টু থ্রি ফোর, আর বিতে হচ্ছে তারপরে ইউনিয়ন চিহ্ন, ইউনিয়ন চিহ্ন, তারপরে বি হচ্ছে ওয়ান টু এ।
এখন ইউনিয়ন মানে হচ্ছে এখানে আর এখানে যা কিছু আছে সব কিছুই আমরা নেব, তবে সর্বোচ্চ একবার। ঠিক আছে, আমরা একটু লিখি, এখানে টু আছে, এখানে টু আছে, এখানে ওয়ান আছে। তাহলে আমরা প্রথমে ওয়ানটা নেই, এখানে ওয়ান নেই, যদিও দুই জায়গাতে নেই, কিন্তু যদি এক এক জায়গায়ও থাকে তাহলে যেটা থাকবে সেটাই আমরা নিতে পারবো। তাহলে এখানে ওয়ান আছে, তাহলে আমরা ওয়ান নেব। এরপরে টু আছে এখানে, এখানেও টু আছে, যদিও দুইটা আছে বাট আমরা একটাই নেব, সর্বোচ্চ একবার করে নিতে পারবো। এখানে থ্রি আছে, তাহলে আমরা থ্রি নিতে পারি। ফোর আছে, ফোর নিতে পারি। এরপরে এ আছে এখানে, তো এটাতে নাই, সমস্যা নেই, তারপর আমরা এটা নিতে পারবো। তাহলে ইউনিয়ন মানে হচ্ছে এখানে কমন আনকমন সব কিছু আমরা নিতে পারবো। এরপর আমরা ছোটো ক নাম্বারটা করি। এখন এখানে বলা আছে এ ইন্টারসেকশন সি, তাহলে আমরা এ আর সি এর মানটা বের করব, তারপর অঙ্কটা করি। আচ্ছা, গতে আছে এ আর বি, এ আর সি, আমরা এখানে এ আর সি এর মানগুলো লিখে নিয়েছি। এরপর আমরা করব হচ্ছে এ ইন্টারসেকশন সি, এরপর এর মানগুলো এখানে লিখব টু থ্রি ফোর, ইন্টারসেকশন চিহ্ন, তারপর হচ্ছে টু এ বি। এখন আমাদের কাজ হচ্ছে এখানে কমনগুলা, জাস্ট যেগুলো কমন আছে, একটু আগে আমরা নিয়েছিলাম কমন আনকমন সব, এখন হচ্ছে কমন যেগুলো আছে, মানে দুটার মাঝখানে যে জিনিসগুলো আছে সেগুলো আমরা নিব। তাহলে প্রথমে হচ্ছে এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে আমরা দুই জায়গায় যেহেতু টু আছে তার জন্য আমরা টুটা নিতে পারবো, টু। তারপরে এখানে আছে থ্রি, এখানে থ্রি নেই, তার জন্য আমরা থ্রিটাকে নিতে পারবো না। এখানে ফোর আছে, এখানে ফোর নেই, এটাও নেওয়া যাবে না। এখানে এ আছে, এখানে এ নেই, এখানে বি আছে, এখানে বি নেই, তার মানে আর কিছুই আমরা নিতে পারবো না, আনসার শুধু টু। এখন এখানে বড় নাম্বারে আছে এ ইউনিয়ন, পরে ব্র্যাকেটের ভিতরে আছে বি ইন্টারসেকশন সি, এটা আমরা করি। আচ্ছা, গ নাম্বার হচ্ছে এ বি সি তিনটাই আমাদেরকে লাগবে, তার জন্য আমরা এখানে তিনটারই উপাদান লিখে রাখছি। এরপর আমাদের অঙ্ক হচ্ছে A union A union bracket B intersection C. আচ্ছা, এই অঙ্কটা করতে গেলে আমরা দেখতেছি প্রথমে হচ্ছে আমাদের ব্র্যাকেটের ভিতরে যারা আছে তাদের কাজটা করব, মানে এইটার কাজ আগে করব না, আগে করব হচ্ছে বি ইন্টারসেকশন সি। তাহলে এই মানটা যে আছে এটা আমরা আগে বার করব, তারপর হচ্ছে এইটুকু কাজ করব। তাহলে প্রথমে আমরা অতএব করতে পারি বি ইন্টারসেকশন সি, এটা যদি দেখি তাহলে আমরা বির মানটা দেখব। বি আছে হচ্ছে ওয়ান টু এ, ওয়ান টু এ সি আছে, আচ্ছা বি লিখছি, তারপর হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন, তারপর হচ্ছে টু এ বি সি এর মান। আচ্ছা, এখন হচ্ছে ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে হচ্ছে কমনগুলো নেওয়া, ঠিক আছে? একটু আগে আমরা দেখছি ইন্টারসেকশন হচ্ছে কমন যেগুলো সেগুলো নিতে পারবো। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নেই, তার মানে ওয়ান যাবে না। তারপর টু আছে, এখানেও টু আছে, তাহলে আমরা টু নিতে পারি। এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে আমরা এও নিতে পারবো। এরপর এখানে আর আর কিছু নেই, তো বির সাথে আর কোনো কমন নেই, তাহলে আমাদের এ বি ইন্টারসেকশন সি থেকে পাইলাম হচ্ছে টু এ। আচ্ছা, এরপর আমরা এখানে আছে এটার মান পাইছি হচ্ছে টু এ, আর এর মান তো আমরা জানি, এর মান হচ্ছে টু থ্রি ফোর। তাহলে এখন আমরা পুরো অঙ্কটা এখানে লিখব আবারই A union B intersection C. আচ্ছা, এখান থেকে আমরা লিখতে পারি এর মান হচ্ছে টু থ্রি ফোর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই যে উপরে যেটা, এটা টু থ্রি ফোর, এটা আমরা এখানে লিখলাম। আচ্ছা, তারপর হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন, তারপর হচ্ছে B intersection C, B intersection C. আচ্ছা, ও সরি, এখানে আমরা মানটা বসাবো, এইটা না, বি ইন্টারসেকশন সি মানে কত টু এ, এখানে বসাবো হচ্ছে টু এ। আচ্ছা, এরপর আমরা কি করব, এখানে হচ্ছে যেহেতু আমাদের এখানে এখন কাজ হচ্ছে এইটা আর এর মাঝখানে, তাহলে এদের মাঝখানে চিহ্ন কোনটা আছে ইউনিয়ন। ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবগুলো নেওয়া যাবে। তাহলে এখানে আছে টু, এখানেও আছে টু, তাহলে আমরা টু নেব। এখানে থ্রি আছে, থ্রি নেব, ফোর নেব, এরপর আমরা এও নেব, ঠিক আছে? কমন আনকমন সব কিছু নিতে পারবো। এটা হচ্ছে বর্গ নাম্বার। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে এ ইন্টারসেকশন ব্র্যাকেটের ভেতরে আছে বি ইউনিয়ন সি। তাহলে আমরা এই অঙ্কটা যদি করি, এখানে আমি এ বি সি এখানে তিনটা উপাদান এখানে লিখে রাখছি এক লাইনে। এরপর হচ্ছে আমাদের অঙ্কটা A intersection B union C. আচ্ছা, এটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের প্রথমে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যে আছে তার আগে শেষ করা। তাহলে আগে আমরা করব হচ্ছে বি ইউনিয়ন সি এর কাজ। বি ইউনিয়ন সি এটা হচ্ছে আমরা আগে করব। তাহলে বি মানে হচ্ছে হচ্ছে ওয়ান টু এ, এবং সি আছে হচ্ছে, এরপরে হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন সি মানে আছে টু এ বি। আচ্ছা, এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে কমন আনকমন সব, তার মানে one two A B, common uncommon সব, তবে হচ্ছে দুইটা যদি থাকে, এই যে দুইটা আছে কিন্তু আমরা দুইটা থেকে একটা নিব। আচ্ছা, এটা তো আমরা আগেও দেখছি, এটা তাহলে আমাদের করা শেষ। এরপর হচ্ছে সম্পূর্ণ করব, তাহলে হচ্ছে A intersection B union C, এর মান হচ্ছে টু থ্রি ফোর, আর বি ইউনিয়ন সি এর মান হচ্ছে এটা। তাহলে এখানে হচ্ছে আমাদের চিহ্ন হচ্ছে এ, আর এটার মাঝখানে চিহ্ন হচ্ছে ইন্টারসেকশন, তার জন্য আমরা ইন্টারসেকশন দেব। তারপর হচ্ছে বি ইউনিয়ন সির মান হচ্ছে one two A B, one two A B. আচ্ছা, যেহেতু ইন্টারসেকশন চিহ্ন, তার মানে হচ্ছে যেগুলো কমন সেগুলো আমরা নিতে পারবো, যেগুলো দুই জায়গায় উপস্থিত। এখানে টু আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে বাট এখানে ওয়ান নেই, তার মানে আমরা ওয়ান নিতে পারবো না। এখানে টু আছে, এখানে টু আছে, তার মানে আমরা টু নিতে পারবো। এখানে থ্রি আছে, এখানে থ্রি নেই, এখানে ফোর আছে, এখানে ফোর নেই, তাহলে আমাদের আনসার শুধু টু।